দখলদার ইসরায়েল ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলার পর ইসরায়েলে ফের পাল্টা দুটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন, ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করা হয়েছে। সোমবার সাত জুলাই স্থানীয় সময় ভোরে আইডিএফ এর বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, প্রায় তিরিশ মিনিট আগে ইয়েমেন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। সেগুলো ভূপাতিত করার চেষ্টা করা হয়েছে, তবে সফল হয়েছে কিনা তা এখনো তদন্ত চলছে। ইসরায়েলের জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছেন, এই হামলায় কেউ আহত হওয়ার বিষয়ে তাদের এখন পর্যন্ত কোনো তথ্য নেই। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর জেরুজালেমের দক্ষিণে বেশ কয়েকটি বসতিতে সাইরেন বেজে ওঠে। এসব এলাকার মধ্যে ছিল এটজিয়ন ব্লক ও হেব্রন। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেনের হোসেন, রাস ইসা ও সালিফ বন্দর এবং রাসকান্তিপ বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানো হয়েছে। হুতি নিয়ন্ত্রিত আল মারিসা টিভি জানিয়েছে, ইসরায়েল হোদেইদায় একের পর এক হামলা চালিয়েছে। এর ঠিক আগে ইসরায়েলের সামরিক বাহিনী ইয়েমেনের তিনটি বন্দর থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কবার্তা জারি করেছিল। এদিকে ফিলিস্তিনের গাজায় আগ্রাসনের প্রতিক্রিয়ায় রোববার ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন সামরিক অভিযান পরিচালনার কথা জানিয়েছিলেন ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি। প্রতিবেদন মতে, গত রোববার ছয় জুলাই ইয়াহিয়া সারি এই ঘোষণা দেন। তিনি বলেন, তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলের ব্যস্ততম বিমানবন্দর বেন গুরিয়নে দিনের শুরুতে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এই মুখপাত্রের মতে, ক্ষেপণাস্ত্র অভিযান সম্পূর্ণরূপে সফল হয়েছে এবং এর ফলে ওই বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করা হয়েছে। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইয়েমেন কয়েক দফা বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।